এপিসোডের শুরুতে আমাদেরকে দেখানো হয় যে হিনাটা নারুটোর জন্য অপেক্ষা করছিল। হিনাটা বাসার সামনে কারো আসার শব্দ শুনতে পায়। সেখানে নারুটোর বন্ধুরা নারুটোকে বাসায় নিয়ে এসেছে। শিকামারু বলে যে সরি, এর সাথে সবসময় এরকমটা হয়। হিনাটা বলে যে নারুটো তোমার কি হয়েছে? নারুটো নেশা করে বলছিল যে ইরোকা সেন্সে দেখে নিন, আমি একদিন হোকাগে হব। সকালবেলা হিনাটা boruto এবং হিমামারুকে বলে যে তোমরা গিয়ে তোমার বাবাকে ঘুম থেকে উঠাও। হিমামারু গিয়ে নারুটোকে বলে যে বাবা ঘুম থেকে উঠো। boruto বলে যে এভাবে সে উঠবে না। এরপর boruto জাম্প করে এবং গিয়ে নারুটোর উপর পড়ে এবং নারুটোর ঘুম ভেঙে যায়। boruto বলে যে আজকে তো আপনি হোকাগে হবেন, আপনার কি তাড়াতাড়ি যাওয়া উচিত না? হিনাটা বলে যে কালকে রাতে আপনার জন্য boruto অনেকটা সময় অপেক্ষা করেছে, আর আমি তোমার কাপড় আনতে যাচ্ছি যেটা তুমি হোকাগে হওয়ার সময় পরবে। এরপর সে কাপড় আনতে চলে যায় এবং হোকাগে অফিসের সামনে অনেক লোক ছিল। কাকাশি বলে যে আমি এখন আমার কাছ থেকে ছুটি পাবো আর আমি রিটায়ার্ড হলে হট স্প্রিং এ গিয়ে এনজয় করব। শিকামারু বলে যে আপনি তো আমাদের জন্য অনেকটাই কাজ ছেড়ে যাচ্ছেন। তারপর হিনাটা সেখানে নারুটোর কাপড় নিয়ে আসে। কাকাশি বলে নারুটো কই? হিনাটা বলে যে কেন, সে এখন পর্যন্ত আসেনি। এরপর সে কোনোহামারুর কাছে কাপড় দেয় এবং সেখান থেকে সে বাসায় যেতে থাকে। সেই কাপড়ের পিছে সপ্তম হোকাগে লেখা ছিল। নারুটো বলে যে চলো তোমরা দুজন তাড়াতাড়ি তৈরি হয়ে যাও, আমাদের কাছে বেশি কিন্তু সময় নেই। boruto এবং হিমামারু একটা পুতুলের জন্য লড়াই করছিল। এরপর সেই টেডি বিয়ারটি ছিঁড়ে যায়। boruto ভাবে আমি মনে হয় কিছু খারাপ করেছি। boruto বলে যে সরি, কিন্তু তুমি পুতুলটিকে অনেকটাই জোরে টান দিয়েছো। নারুটো বলে যে এই সকল কিছু বন্ধ করে এবং তাড়াতাড়ি চলে আসো। এরপর আমরা দেখতে পাই হিমামারু বেকুগান আনলক হয়ে গিয়েছে। boruto বলে এটা তো মায়ের চোখের মতন। এরপর হিমামারু বরুটোর উপর আক্রমণ করে। নারুটো বলে যে কি হয়েছে? boruto বলে যে হিমামারু আগের চেয়ে অনেকটাই স্ট্রং হয়ে গিয়েছে। নারুটো বলে যে এটা তো বেকুগান এবং তাদের কাছে যেতে থাকে। এরপর হিমামারু বরুটোর উপর আক্রমণ করে, কিন্তু সেখানে নারুটো চলে আসে এবং সেই আক্রমণটি গিয়ে নারুটো গায়ে লাগে। কাকাশি বলে নারুটো কি করতেছে, ও অনেকটাই দেরি করেছে। শিকামারু বলে আমাদের কাছে এখন করার মতন কিছুই নেই। এরপর তারা কোনোহামারুকে ডাক দেয় এবং তাকে হোকাগের কাপড় দেয়। সবাই হোকাগের জন্য অপেক্ষা করছিল। কাকাশি বলে যে চলো এখন আমরা হোকাগের অনুষ্ঠান শুরু করি। শুভ অভিনন্দন তার জন্য যে ফোর গেট নিনজারে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, যে আমাদের সকলেরই পাশে ছিল, সে হলো সেভেন্থ হোকাগে নারুটো উজুমাকি, যাকে আপনারা সবাই চিনেন। সবাই তালি দেয় এবং নারুটো বলে যে thank you. কিছু লোক বুঝে যায় যে এটা আসল নারুটো নয়, এটা কোনোহামারু। হিনাটা বাসায় এসে দেখে যে নারুটো জ্ঞান হারিয়ে ফেলেছে। একে তো চাকরা পয়েন্টে আক্রমণ করেছে, তার সারাদিনে এখন তার খেয়াল ফিরবে না এটি কে করেছে। পরবর্তীতে আমরা দেখতে পাই যে boruto আলমারির পিছে লুকিয়েছিল। হিমামারু বলে তুমি আমার থেকে পালিয়ে থাকতে পারবে না। এরপর সে দরজা খুলে সে বেগুনের সাহায্যে দেখতে পায় যে boruto কোথায় লুকিয়ে আছে। এরপর সে বরুটোর আলমারি দরজা খুলে এবং boruto কাছে যায় এবং আলমারির দরজা বন্ধ করে দেয়। boruto বলে ওই দিনের পর আমি প্রতিজ্ঞা নিয়েছি আমি আর হিমামারুকে বিরক্ত করব না। সেই দিন আমি ভেবেছিলাম আমি মারা যাব, আর আমার বাবা সেদিনে হোকাগে হয়েছে। সেই হোকাগে হওয়ার পর আমাদেরকে আর সময় দেয় না। এটা ছিল আগের ঘটনা যেটা boruto বলছিল। তারপর আমরা দেখতে পাই যে হিমামারু অসুস্থ ছিল, boruto তার পাশে বসেছিল। boruto বলে আমার বিশ্বাস হয় না বাবা এই সময় বাসায় আসে না। তখন নারুটো সেখানে চলে আসে। নারুটো বলে আমি শুনেছি হিমামারু অনেকটাই অসুস্থ। boruto বলে যে আপনার কি আজকে কোনো কাজ নেই?
naruto বলে শিকামারু এবং আমার ক্লোন সেখানে আছে। boruto বলে বাবা আপনি কাপড়টা উল্টো পরেছেন। তারপর boruto এবং naruto তর্ক করছিল যে আজকের খাবারে কি রান্না করা যায়। boruto বলে যে আজকে আমরা বার্গার বানাবো। naruto বলে যে না, আজকে আমরা রাইস করব। তারপর তারা সকল কিছু ভাঙতে শুরু করে। তখন সেখানে হিনাটা চলে আসে। হিনাটা বলে অনেক হয়েছে, তোমরা যদি এই কাজ করতে চাও তাহলে বাইরে গিয়ে করো। naruto বলে তুমি দেখেছো তোমার মা তোমার জন্য রাগ করেছে। naruto বলে আমার মনে হয় হিমামারু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আমার মনে হয় হোকাগে অফিসে ফিরে যাওয়া উচিত। তারপর naruto পিছিয়ে থাকে এবং বলে যে তুমি কি আমার সাথে খাবার খেতে যাবে? boruto বলে আমার তো মনে হচ্ছিল আপনার অনেকটা কাজ আছে। naruto বলে যে হ্যাঁ আমার তো কাজ আছে, কিন্তু আমি খালি পেটে কাজ করতে পারিনি। তারপর boruto বলে ঠিক আছে। তারপর naruto বরুটোকে মার্কেটে নিয়ে যায়। naruto বরুটোকে ইচিরের দোকানের সামনে নিয়ে যায়। naruto বলে যখন আমি ছোট ছিলাম তখন থেকেই আমি এই দোকানে আসতাম, এর সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এটা আগে অনেকটাই ছোট ছিল কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গিয়েছে। boruto বলে এখন আমরা রামান খাবো। naruto বলে আমি শুনেছি তুমি সবসময় বার্গার খাও, তোমার আনহেলদি খাবার খাওয়া উচিত নয়। boruto বলে যে এটা আপনি বলছেন, আপনি তো সবসময় রামান খান। naruto বলে যে তুমি জানো না ইচিরার রামান কতটা মজাদার। তারপর তারা ভিতরে যায়। তখন সেখানে একজন এসে বলে যে আপনি অনেক সময় পরেই এখানে এসেছেন। naruto বলে যে আমি হোকাগে হওয়ার কারণে অনেকটাই ব্যস্ত থাকি। এরপর বরুটোকে বলে তুমি অনেকটাই বড় হয়ে গিয়েছো। তারপর তাদেরকে বলে যে আপনারা কি খাবেন? naruto বলে যে দুটি স্পেশাল রামেন। তারপর naruto বলে যে একটু সময় দাঁড়াও। তারপর সে তাকে একটা চেয়ার টিকিট বের করে দেয়। সেখানে লেখা ছিল naruto তুমি সবসময় আমাদের কাছ থেকে ফ্রিতে রামেন খেতে পারবে। naruto বলে এটা দিয়ে কি কাজ হবে? সেই মেয়েটি বলে যে হ্যাঁ এটা দিয়ে কাজ হবে, এটা তো আমার বাবা আপনাকে দিয়েছিল, আর আপনার জন্যই তো আমাদের শপের এতটা নাম হয়েছে। তারপর সে একটা naruto Raman খাবার ছবি দেখায়। boruto এটা দেখে অনেকটাই অবাক হয়। naruto বলে আমি তোমার মায়ের সাথে এখানেই আসতাম। boruto বলে আপনাদের কোনো ভালো জায়গায় যাবার কথা। naruto বলে যে না, তোমার মায়ের এই জায়গাটা অনেকটাই পছন্দ। boruto বলে আমার বিশ্বাস হয় না মায়ের রামান এতটা পছন্দ। তারপর boruto সেখানে কাগে মাসার টেম্পেলে দেখতে পায়। naruto বলে যে এটা কি, আমি জানতাম না তোমার এই সমস্ত জিনিস পছন্দ। boruto বলে এটা আমার নয়, আমার বন্ধুদের অনেকটা পছন্দ। naruto বলে যে এটা তার পছন্দ, আর তাদের মতো বাচ্চাদের এটাই বেশি পছন্দ থাকে। তার মনে হয় একাডেমিতে অনেকগুলো বন্ধু আছে। এরপর naruto তার নিজের কথা মনে হয়, তার একটাও বন্ধু ছিল না। তারপর তারা দুজনে রামেন খাওয়া শুরু করে। তারপর টিভিতে পাঁচজন হোকাগে নিউজ দেখানো হয়। boruto বলে আমার মনে হয় আপনি এখন বিজি হয়ে যাবেন। naruto বলে যে হ্যাঁ। boruto বলে এতে আমার কিছুই যায় আসে না, কিন্তু আপনি হিমামারু এবং মাকে কষ্ট দিবেন না। naruto বলে ঠিক আছে, কিন্তু তুমি এখন অনেকটাই ছোট, তুমি এই সমস্ত নিয়ে চিন্তা করো না। তারপর সেখানে চোচো এবং চোজি চলে আসে। চোচো বলে আমি এবং আমার বাবা মাসে একবার এখানে আসি রামান ইটিং চ্যালেঞ্জের জন্য। naruto চোজিকে বলে যে তুমি তোমার মেয়ের সাথে খাবারের প্রতিযোগিতা করো। চোজি বলে তুমি এটা থেকে দূরে থাকো, এটা আমার এবং আমার মেয়ের ব্যাপার। তারপর তারা সেখান থেকে চলে যায়। তারপর boruto ভাবে যে তারা কতটা মজা করতেছে, কিন্তু আমাদের পরিবার এরকমটা করে না কেন। এরপর তার মন অনেকটাই খারাপ হয়ে যায়। তারপর সে ভাবে যে আমি এরকমটা কেন ভাবি, আমি এই আনকুল লোকটির সাথে অ্যাটাচ হতে পারবো না। চোচো বলে আমি আজকে লেজেন্ডারি কুইন গ্লাটের রেকর্ড ভেঙে ফেলবো।
boruto বলে এই লেজেন্ডারি কুইন গ্ল্যাড কে? নারুটো বলে অনেক হয়েছে, তুমি এখন রামান খাও। নারুটো বলে তোমার খাওয়া শেষ হয়েছে? boruto বলে যে হ্যাঁ। নারুটো বলে যে এর সাথে আমার অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে। অন্যদিকে চোচো এবং চোজি তাদের খাওয়া শেষ করে। তারা অনেক বেশি খাবার কারণে ক্লান্ত হয়ে যায়। চোচো বলে যে আমরা অনেকটাই কাছে ছিলাম লেজেন্ডারি কুইন গ্ল্যাডের রেকর্ড ভেঙে ফেলার জন্য। তারপর নারুটো কাউন্টারের কাছে যায় পেমেন্ট করার জন্য। boruto বলে আমি বিশ্বাসই করতে পারছি না তারা এতটা খাবার খেয়েছে আর তারা কার রেকর্ডের সম্পর্কে কথা বলতেছে। সেখানে মহিলাটি বলে তুমি এই সম্পর্কে বরুটোকে বলনি? নারুটো তার আঙ্গুল দিয়ে বলে যে ওদিকে তাকাও,
আর যে টপ রেকর্ড করেছে সে হলো হিনাটা, যেটা ছিল 46 প্লেট। boruto এটা দেখার পর অনেকটাই অবাক হয়। তারপর আমরা হিনাটাকে দেখতে পাই যে হিমামারু খেয়াল রাখছিল। তারপর সে সেখানে একটা ছবি দেখতে পায়। তারপর নারুটো বাসায় আসে এবং সেই ছবি সম্পর্কে কথা বলে। হিনাটা বলে এটা তোমার হোকাগে হওয়ার দিনের ছবি। নারুটো বলে হ্যাঁ, এই দিনে তো হিমামারু তার ব্যাকুগান আনলক করেছিল। হিনাটা বলে এর কারণেই তো তুমি হোকাগের অনুষ্ঠানে যেতে পারোনি, আর তোমার তো হোকাগে হওয়ার স্বপ্ন ছিল। নারুটো বলে এখন আমার আরো একটা স্বপ্ন আছে। হিনাটা বলে যে কি? নারুটো বলে এখন তো আমি হোকাগে হয়ে গিয়েছি, ভিলেজের সকলেই তো আমার পরিবার, আমি এই ভিলেজের সকলকে রক্ষা করতে চাই। নারুটো বলে যে এখন তো আমি অনেকটাই অদ্ভুত কথা বলতেছি, আমি এমন কথা বলছি যেগুলো থার্ড হোকাগে বলছিল। এর মাধ্যমে আমাদের আজকের এই এপিসোড শেষ হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটি কমেন্ট করে দিবেন। এই ভিডিওতে যদি কমেন্ট বেশি আসে তাহলে কালকে থেকে দুটো এপিসোড করে দেবো।